আমার মালিকের নাম গভীর রজনীতে জেগে আল্লাহ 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 করা যার তার দ্বারা সম্ভব না। আমার মালিক যার কণ্ঠে তার নাম শুনতে চান, কেবল সেই গভীর রজনীতে মালিকের নাম নিতে পারে, ঠিক কি ঠিক না?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সাদাত বজরে বজুয়নিস তন বখশদ খুদায়ে বখশিন্দা। মালিক যা চান তাই হয়, কি বলেন? এর বাইরে হয় না। মালিক যার ব্যাপারে চান, সুবহানাল্লাহ। আজকের পৃথিবীতে কত মানুষ, অসংখ্য অগণিত মানুষের ভেতরে কত ধর্মমত রয়েছে। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লিখছেন, পৃথিবীতে ধর্মমতের সংখ্যা প্রায় 300। এই 300-র মতো ধর্মমতের মধ্যে একমাত্র ধর্ম আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম, একমাত্র ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য ধর্ম, একমাত্র ধর্ম যে ধর্মাবলম্বীরা কেবল জান্নাতে যাবে, অন্য আর কোন ধর্ম অবলম্বী জান্নাতে যাবে না, সেই ধর্মের নাম কি বলুন তো? এই ধর্মে যারা দীক্ষিত হতে পারেন নাই, এই ধর্ম অবলম্বী যারা হতে পারেন নাই, যারা জন্মসূত্রে হিন্দু, জন্মসূত্রে বৌদ্ধ, জন্মসূত্রে ইয়াহুদি, জন্মসূত্রে নাসারা, আর আমরা জন্মসূত্রে মুসলমান, আমাদেরকে জন্মসূত্রে মুসলমান কে বানিয়েছেন? চিৎকার করে বলুন কে? সুবহানাল্লাহ। ইহদিল্লাহু লিনুরিহি মান ইয়াশা।
প্যারে রসুল, প্যারে হাবিব, আকায়ে নামদার, তাজদার মদিনা, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রিয় চাচার শিয়রে বারবার বারবার যখন চাচা জানকে বললেন ঈমান আনার জন্য, আল্লাহ চাচা জানের ঈমান নসিব হইল না, নসিব হয় নাই। বরং বারবার বলার পর আমার মালিকের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমার হাবিবরে আপনি ভালোবাসলেই ঈমানওয়ালা বানাইতে পারেন না। ঈমানওয়ালা, ঈমানওয়ালা কে বানান? আরো জোরে চিৎকার করে বলুন কে? ঈমানওয়ালা বানানো আর কারোর হাতে না, আদমের হাতে না, শীষের হাতে না, নূহের হাতে না, ইব্রাহিমের হাতে না, মুসার হাতে না, ঈসার হাতে না, এমনকি আল্লাহর হাবিব, প্রিয়তম হাবিব জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেও না। ঈমানওয়ালা বানানো আমার মালিকের জিম্মা। তো মালিক আমাকে আর আপনাকে ঈমানওয়ালা বানাইলেন। কেবল এই শুকর সারা জীবন যদি আমি আর আপনি করি সিজদায় পড়ে, তাহলেও কি শেষ করতে পারবো? অন্তরের অন্তঃস্থল থেকে ঈমানওয়ালা হওয়ার কারণে, মুসলমান হওয়ার কারণে অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। ভাই, তৌফিক কেমন জিনিস বলতে মনে চাচ্ছে, আপনাদের কি কষ্ট হবে? বলতে মনে চাচ্ছে ছোট্ট একটা ঘটনা। দারুল উলুম দেওবন্দের সুদীর্ঘ 60 বছরের প্রিন্সিপাল, মুহতামিম, দার্শনিক আলেম, পৃথিবী খ্যাত আলেম হযরত কারি তৈয়ব রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, ওনার ছোট্ট একটা ঘটনা বলছি। তৌফিক কি এটা বুঝে আসবে। উনি লিখেন যে এক শিল্পপতি তার এক কর্মচারীকে নিয়ে মার্কেটিং এ গিয়েছে।
অনেক কেনাকাটা করেছে। বিকেলবেলা যখন ফিরছেন তখন মাগরিবের আজান হয়ে গেছে। ওই কর্মচারী বলছেন যে সাহেব, আমি আগে নামাজ পড়ব, এরপরে বাড়ি যাওয়া, নামাজ বাদ দিয়ে আমি কোনো কিছুই করব না। সাহেব বলে, এত মাল নিয়ে আমি কোথায় যাব? তুমি চলো বাড়ি যাবে, তারপরে নামাজ পড়বে। সে বলে, সাহেব হবে না, আগে নামাজ এরপরে সব কাজ। ও ভাই, সত্যি করে বলুন তো, একজন বেনামাজির নামাজ পড়াটা যত কষ্ট, একজন নামাজির নামাজ ছেড়ে দেওয়া কি তার চেয়ে অনেক কষ্ট না? একজন নামাজি মানুষ যতক্ষণ নামাজ পড়তে না পারে, তার শরীরের ভেতরে এক জ্বালা যন্ত্রণা, এক অস্বস্তি সৃষ্টি হয়। আজকে আমরা আসরের নামাজ পড়ার জন্য কি যে অবস্থা আমাদের সৃষ্টি হয়েছে, মসজিদ দেখি না। এরপরে এক ফ্যাক্টরির গেটে গিয়ে দারোয়ানকে বললাম, ভাই একটু নামাজ পড়ব। সে বলল যে আমি অনুমতি নিয়ে আসি। এই বেচারা অসহায়, কি আর করবে, ভিতরের থেকে এসে বলল, সামনে বাজার আছে, ওইখানে মসজিদ আছে। আল্লাহর কাছে সাহায্য চাইলাম, তো আলহামদুলিল্লাহ পারছি ঠিক মতো নামাজ পড়তে। এই নামাজ না পড়া অবস্থায় গাড়ির ভিতরে কোনো শান্তি নাই, নামাজ যতক্ষণ পর্যন্ত পড়া সম্ভব না হয়। কি বলেন, একজন নামাজি মানুষের হাল কি বলেন, এরকম না? এরকম। বেনামাজির নামাজ পড়ার চাইতে নামাজির নামাজ ছেড়ে দেওয়া অনেক কষ্ট। আল্লাহ, ওরে মালিকের কুদরতি পায়ে তো যে সে সিজদা দিতে পারে না, আমার মালিক যাকে তার কুদরতি পায়ের জন্য কবুল করেন, সেই কেবল মালিকের কুদরতি পায়ে লুটায় পড়তে পারে। আমার মালিকের কালাম যে সে তিলাওয়াত করতে পারে না, মালিক যার কণ্ঠে তার কালামকে শুনতে চান, সেই কেবল তিলাওয়াত করতে পারে, ঠিক কি ঠিক না? আমার মালিকের নাম গভীর রজনীতে জেগে আল্লাহ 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 করা যার তার দ্বারা সম্ভব না। আমার মালিক যার কণ্ঠে তার নাম শুনতে চান, কেবল সেই গভীর রজনীতে মালিকের নাম নিতে পারে, ঠিক কি ঠিক না? এখন ওই কর্মচারী নামাজের জন্য পাগল হয়ে গেছে, সে আগে নামাজ পড়বে। এক পর্যায়ে মালিক বলছে যে আচ্ছা ঠিক আছে চলো।
মসজিদে গেছে, মাগরিবের নামাজ কয় রাকাত? 3 রাকাত নামাজ, ছোট্ট ছোট্ট সূরা দিয়ে পড়ে। এখন বেচারা মসজিদে গিয়ে ইমাম সাহেবের পেছনে তো নামাজে দাঁড়িয়েছে, আর তার মালিক ওই সিঁড়ির পাশে সমস্ত মালামাল পাহারাদারি করতেছে, আর তার কর্মচারী নামাজ পড়ে। আল্লাহর ইচ্ছা, আল্লাহ মালিকরে এখন পাহারাদার বানায় দিয়েছে। কি বলে? মালিক এখন পাহারাদার, আর কর্মচারী নামাজে এক রাকাত যায়, 2 রাকাত যায়, 3 রাকাত যায়, কোন রকম সালামটা যখন ফিরাইছে, ধমক দিয়ে বলে, জলদি নিকাল আ, তাড়াতাড়ি বের হ। ওর কোনো ভ্রুক্ষেপ নাই। এরপরে সুন্নাতে দাঁড়িয়েছেন, সুন্নাতের পরে একে একে নফল নামাজ শেষ করার পরে যখন বের হয়েছে, এবার মালিক বলে, তুই আমার কর্মচারী, আমি তোকে নামাজ পড়ার সুযোগ করে দিলাম, এরপরে তুই এতক্ষণ পর্যন্ত মসজিদে থাকলি, বারবার তোকে বের হইতে বললাম, তুই বের হলি না, কারণটা কি বলতো? সে বলে, ও সাহেব, আপনি আমাকে বের হইতে বলেন, আর সে আমাকে বের হইতে দেয় না। সে আমাকে বের হইতে দেয় না। মনে পড়ল এই আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, সমগ্র বাংলার এক শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল ইসলাম হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির অন্যতম ছাত্র আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আপনারা নাম শোনেন না ওনার? উনি অসুস্থ হয়ে পিজি হাসপাতালে, ডাক্তাররা নিষেধ করেছেন কোনো নড়াচড়া করা যাবে না, উঠা যাবে না। ওনার খেদমতে ছিলেন আমাদের সিনিয়র ভাই শাহাদাত হোসেন সাজু, নাটোরে বাড়ি। শাহাদাত ভাই ওনার খেদমতে রাত যখন গভীর হয়েছে তখন ডাকতে আরম্ভ করেছে, সাজু সাজু, ওরা যেন দেখে না ফেলে, ওরা আমাকে উঠতে বারণ করেছে, কিন্তু আমার মাহবুব আমাকে জাগায় তুলতেছে। বলছিলাম, কে নামাজ পড়ায়, কে নামাজ পড়ায়, কে রুকু দেওয়ায়, কে সেজদা দেওয়ায়, কে তেলাওয়াত করায়, কে জিকির করায়, কে তার নাম নেওয়ায়, কে দোয়া করার তৌফিক দেয়, কে এখানে আসার তৌফিক দিয়েছে? চিৎকার করে বলুন কে?
সম্মানিত ভাইরা, মালিক শুনে খুব রাগ হয়েছে। আমি বারণ করি, আমি আসার জন্য বলি, আর কে তোমাকে বারণ করে আগে বলো, তাকে আমি দেখে নেব। এবার ভৃত্য, এবার কর্মচারীর ভাষাটা শোনেন, বড় শোনার মতো কথা। কর্মচারী বলেন এই কথা, ও সাহেব, আপনাকে যে মসজিদে উঠতে দেয় নাই, সে আমাকে মসজিদ থেকে বের হইতে দেয় নাই। বলেন না চিৎকার করে আল্লাহু আকবার, আরো জোরে সোরে নারায়ে তাকবীর।